আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো সমন্বিত কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2024 এবং এই পরীক্ষায় আমরা কিভাবে 80% মার্ক পেতে পারি সেই বিষয়ে আমি গাইডলাইন দেবো আজকে। এবং আমাদের এই গাইডলাইন সেশন চলবে, আমরা টোটাল পাঁচটা গাইডলাইন সেশন করব। এবং আজকে আমি মূলত আলোচনা করবো হচ্ছে কিভাবে 80% মার্ক তুলতে পারি আমরা, মানে 80% মার্ক তুলতে আসলে করণীয়টা কি সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমতই আসি যে কৃষিগুচ্ছের প্রশ্ন প্যাটার্ন নিয়ে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে, তুমি যদি ভালো কিছু করতে চাও তাহলে অবশ্যই ওই বিষয় সম্পর্কে তোমার একটা ভালো ধারণা থাকতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ তোমাকে প্রথমেই বুঝতে হবে যে কৃষিগুচ্ছের যে প্রশ্ন প্যাটার্নটা আছে সেই প্রশ্ন প্যাটার্নটা আসলে কীরকম। তো আসো আমরা প্রশ্ন প্যাটার্নের দিকে যদি তাকাই তাহলে আমরা একটু বলে ফেলি আসলে যে কি কি বিষয় থাকে। এখানে জীববিজ্ঞান থাকে, এখানে 30 মার্ক থাকে, ঠিক আছে? তারপরে হচ্ছে পদার্থবিজ্ঞান থাকে, এখানে হচ্ছে তোমার 20 মার্ক থাকে। রসায়ন থাকে, এই রসায়নে থাকে হচ্ছে 20 মার্ক। তারপরে হচ্ছে উচ্চতর গণিত থাকে এবং এই উচ্চতর গণিতে থাকে হচ্ছে 20 মার্ক। এবং সর্বশেষ যেটা, সেটা হচ্ছে ইংরেজি, এই ইংরেজিতে হচ্ছে থাকে হচ্ছে 10 মার্ক। অর্থাৎ এই হচ্ছে মূলত 100 মার্কের পরীক্ষা হয়। তাছাড়া হচ্ছে তোমার এটা হচ্ছে এমসিকিউ থাকে 100 মার্কের, এবং তার পরবর্তীতে তোমার জিপিএ মার্ক থাকে হচ্ছে 50 মার্ক। এই হচ্ছে মূলত 150 মার্কের পরীক্ষা হয়ে থাকে। তো এটা হচ্ছে জিপিএ এর মানে নাম্বার বন্টন। এখন আসো, আমি বলতেছিলাম প্রশ্ন প্যাটার্নটা কিরকম এটা একটু বুঝতে হবে। এটা তোমাকে খুব বেশি হেল্প করবে কৃষিগুচ্ছে একটা ভালো অবস্থান দখল করার জন্য। প্রথমে বলি যে এই প্রশ্ন প্যাটার্নটা হয়ে থাকে মূলত, আমি যদি বলি যে এখানে যে সাবজেক্টগুলো আছে জীববিজ্ঞান, রসায়ন, এই দুইটা এবং ইংরেজি, এই তিনটা সাবজেক্ট মেডিকেল বেসিস হয়ে থাকে। অর্থাৎ মেডিকেল যেরকম প্রশ্নগুলো একদম বইয়ের যে লাইনগুলো হচ্ছে তোমার চোখে পড়ে বা যে লাইনগুলো হচ্ছে দেখলে বোঝা যায়, এই লাইনগুলো থেকে হচ্ছে মেডিকেল প্রশ্ন আসে। এবং এই জীববিজ্ঞান, রসায়ন এবং হচ্ছে ইংরেজি, এই তিনটা হচ্ছে তোমার এই মেডিকেল রিলেটেড বা মেডিকেলের যে প্রশ্ন প্যাটার্নটা আছে সেটার মধ্যে হয়ে থাকে। তারপরে আসো পরবর্তী যে দুইটা সাবজেক্ট, পদার্থবিজ্ঞান এবং হচ্ছে উচ্চতর গণিত। তো এখানে দুইটা জিনিস আছে। উচ্চতর গণিত তো বলতেছি, আগে পদার্থবিজ্ঞানটা বলে নিচ্ছি যে পদার্থবিজ্ঞানের মধ্যে মূলত এখানে দুইটা বিষয় আছে। একটা হচ্ছে এখানে ম্যাথ থাকে, প্লাস এখানে থাকে হচ্ছে থিওরিটিক্যাল কোশ্চেন, ঠিক আছে? Theoretical question, theoretical. So এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে, ম্যাথ থাকে পাশাপাশি থিওরিটিক্যাল প্রশ্ন থাকে। এখন পদার্থবিজ্ঞানের মধ্যে কখনো কখনো দেখা যায় যে 50% ম্যাথ আসছে, 50% হচ্ছে থিওরিটিক্যাল প্রশ্ন আসছে। আবার কখনো কখনো দেখা যায় 60% থিওরিটিক্যাল প্রশ্ন আসছে, 40% হচ্ছে ম্যাথমেটিক্যাল প্রশ্ন আসছে। বাট এই বছর টোটালি যদি বলি যে 18টার মতো প্রশ্ন আসছে যেগুলো হচ্ছে ম্যাথমেটিক্যাল, অর্থাৎ ম্যাথ রিলেটেড প্রশ্ন আসছে এই পদার্থবিজ্ঞান থেকে। সুতরাং তোমাকে এরকম একটা বিষয় ধারণা রাখতে হবে যে এই প্রশ্নটা এইদার ম্যাথমেটিক্যালি হবে আর না হয় 50-50 হতে পারে। সো তোমাকে খুব ভালো করে থিওরিটিক্যাল প্রশ্নগুলো এই ম্যাথমেটিক্যাল এই পদার্থবিজ্ঞানের জন্য সলভ করতে হবে। এখন কেউ যদি মনে করে যে আমি শুধুমাত্র ম্যাথমেটিক্যাল টার্ম পড়ে যাব, বাইরে হচ্ছে শুধুমাত্র ম্যাথমেটিক্যাল টার্ম পড়াচ্ছে, তাহলে কিন্তু পরীক্ষা হলে যে মানে মোটামুটিভাবে বাস করার একটা সম্ভাবনা রয়েছে। কারণ দেখা গেছে বিগত বছরগুলোতে থিওরিটিক্যাল প্রশ্ন কিন্তু অনেক বেশি পরিমাণে আসছে। তুমি যদি চিন্তা করো শুধুমাত্র এই বছরের প্রশ্নটা, মানে 23 সালের প্রশ্নটা, এইটাই হচ্ছে অনেক বেশি পরিমাণে ম্যাথমেটিক্যাল ছিল। তার আগের বছর ছিল মেবি 12টা ম্যাথ, তার আগের বছর ছিল 8টা ম্যাথ। এরকমভাবে তুমি যদি বিগত বছরের অনেক আগের দিকে তাকাও তাহলে দেখবা হচ্ছে ম্যাথমেটিক্যাল প্রশ্ন খুবই কম, থিওরিটিক্যাল প্রশ্ন হচ্ছে সব থেকে বেশি। সুতরাং একটু ভালো করে এই পদার্থবিজ্ঞানের প্রশ্ন প্যাটার্নটা বুঝতে হবে যে এখানে তুমি হচ্ছে ম্যাথমেটিক্যাল এবং হচ্ছে থিওরিটিক্যাল এই দুইটা বিষয়ের উপর ভালো করে কনসেপ্ট রাখবা এবং হচ্ছে খুব ভালো করে পড়বা। কারণ এখানে আরেকটা বিষয় বলে রাখি, তোমরা জানো যে এই কৃষি গুচ্ছে কিন্তু ক্যালকুলেটর ব্যবহার নাই, ঠিক আছে? এই ক্যালকুলেটর ব্যবহার, সুতরাং ভয় পাওয়ার কিছু নাই যে তোমার প্রশ্ন অনেক বেশি হার্ড হবে বা ম্যাথমেটিক্স গুলো এমন ভাবে আসবে যেটা তোমাকে ক্যালকুলেটর ব্যবহার করতে হবে, এরকম ভাবে ভয় পাওয়ার কিছু নাই। তো এই জায়গাটা একটু ভালো করে দেখবা থিওরিটিক্যাল এবং হচ্ছে ম্যাথমেটিক্যাল জিনিসগুলো। তারপরে উচ্চতর গণিতে আসি। উচ্চতর গণিতে এটা মোটামুটি যদি বলি যে সবারই একটা প্রবলেম থাকে যে কোশ্চেনগুলো আসলে কিরকম হয়ে থাকে। অনেকে দেখবা হচ্ছে দেখা গেছে অনেক বেশি পড়তেছে। কৃষি গুচ্ছে আমি বলছি এখানে 80% মার্ক, আমি কিন্তু এখানে বলি নাই 90% বা হচ্ছে 100% মার্কের কথা, আমি বলছি 80% মার্ক তুমি যদি পেতে চাও তাহলে তোমার করণীয়টা কি সে বিষয় নিয়ে কথা বলবো। তো উচ্চতর গণিতের জন্য আমি যে বিষয়গুলো বলবো, শুধুমাত্র বিগত বছরের প্রশ্নগুলো তুমি এই বিগত বছরের প্রশ্নগুলো যেখানে পাবা, ইদার যে কোনো একটা কোশ্চেন ব্যাংক অথবা যদি আমি বলি যে নেটওয়ার্ক ভর্তি সহায়িকা বইটা বা হচ্ছে যে কিছু মানে যেটাই হোক না কেন, তোমার কাজ হচ্ছে বিগত বছরের যে প্রশ্নগুলো আসছে কোন কোন টপিক থেকে বেশি পরিমাণ প্রশ্ন আসছে এই টপিকগুলোকে খুঁজে খুঁজে বের করতে হবে। আমি যদি বলি ধরো এই ম্যাট্রিক্সের মাত্রা বা ক্রম, এখান থেকে অনেক বেশি প্রশ্ন আসছে বিগত বছর, এটা দেখতে পারো। বিগত বছরের ঢাল নির্ণয় থেকে অনেক বেশি প্রশ্ন আসছে, তুমি এই টপিকটা দেখতে পারো। বিগত বছরের ডিফারেন্সিয়েশন থেকে লঘুমান গুরুমানের প্রশ্ন আসছে, তুমি এইগুলো দেখতে পারো। যোগজীকরণ থেকে তোমার ওই যে ক্ষেত্রফল নির্ণয়ের সংক্রান্ত যে প্রবলেমগুলো ছিল সেখান থেকে প্রশ্ন আসছে, তুমি সেগুলো দেখতে পারো। অর্থাৎ এই উচ্চতর গণিতে ভালো করতে হলে তোমাকে খুব ভালো করে টপিকগুলো বুঝতে হবে। আর এই টপিকগুলো সুন্দর করে সাজানো আছে নেটওয়ার্ক কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি সহায়িকা বইটাতে, তোমরা হচ্ছে সেই বইটা ফলো করতে পারো। আমি মনে করি সেটা হচ্ছে কৃষিবিদ যারা হয়েছে তাদের জন্য একমাত্র অবলম্বন ছিল এবং এখনো কিন্তু সেটা একমাত্র অবলম্বন হিসেবে আছে। সুতরাং বলবো যে ওইখান থেকে যে টাইপ ভিত্তিক প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো খুব ভালো করে বুঝে যাও, পড়লে তুমি একটা প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবে। অর্থাৎ প্রথমে আমি যে বিষয়টা নিয়ে কথা বলেছি সেটা হচ্ছে প্রশ্ন প্যাটার্ন, ঠিক আছে? প্রশ্ন প্যাটার্ন, এই প্রশ্ন প্যাটার্নটা একটু ভালো করে লক্ষ্য করবা। আমি বলে দিচ্ছি জীববিজ্ঞান, সেখানে প্রাণীবিজ্ঞান এবং উদ্ভিদ বিজ্ঞান থেকে মোট হচ্ছে 30টা প্রশ্ন থাকে, পদার্থবিজ্ঞান 20টা প্রশ্ন থাকে, আমি এটা বলেছি কিভাবে থাকে। আর রসায়ন আসো, রসায়নের একটু কথা বলি, সেটা হচ্ছে যে রসায়নের প্রশ্ন প্যাটার্নটা বোঝার জন্য তুমি বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করবা। এখানে ম্যাক্সিমাম প্রশ্ন আছে থিওরিটিক্যাল প্রশ্ন, অর্থাৎ আমি আগে বলেছি এটা হচ্ছে মেডিকেল টাইপের প্রশ্ন, আমি যদি একদম সোজা বাংলায় বলি। অর্থাৎ এই জন্য তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে যে হাজারী স্যারের বইটার মধ্যে পেছনের দিকে যে বই মানে এমসিকিউ গুলো আছে সেই এমসিকিউ গুলো খুব ভালো করে ব্যাখ্যা সহ পড়ে ফেলবা। আমি মনে করি তুমি যদি এই হাজারী স্যারের বইয়ের পিছনের বই যে এমসিকিউ গুলো আছে সেগুলো যদি ব্যাখ্যা সহকারে পড়তে পারো, তোমার মোটামুটি বলবো না, তোমার 80% হচ্ছে তোমার কভার হয়ে যাবে। আমি কিন্তু বলতেছি 80% মার্ক নিয়ে, অর্থাৎ ব্যাখ্যা সহকারে পড়তে হবে, যেটাকে আমরা বলে থাকি হচ্ছে প্যারালাল প্রশ্ন, মানে একই একটা প্রশ্ন একটু ভিন্ন আঙ্গিকে আসছে, এটাকে আমরা বলে থাকি হচ্ছে প্যারালাল প্রশ্ন। তো এই রসায়নের ক্ষেত্রে এই কাজটা করবা। আর ছোট ছোট ম্যাথ, পিপিএম থেকে মনে করো যে মোলারিটি নির্ণয়, পিপিএম এককে প্রকাশ করা, পিপিবি এককে প্রকাশ করা, তারপর হচ্ছে তোমার ওই যে ইয়ার কি বলা হয় যে গ্লুকোজের যে ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলো, ঠিক আছে, খুব আহামরি কোনো ম্যাথ না, খুবই সিম্পল যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো একটু ভালো করে পড়বা, তাহলে দেখবো মোটামুটি ভাবে রসায়নের প্রস্তুতি হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে ম্যাথমেটিক্যাল প্রশ্ন থেকে থিওরিটিক্যাল প্রশ্ন বেশি আসে, থিওরিটিক্যাল প্রশ্নগুলোর উপর সবথেকে বেশি নজর দিবা। তারপর আসে ইংরেজির যে প্রশ্ন, ইংরেজির প্রশ্ন প্যাটার্নটা আসলে কিভাবে বুঝবো যে কি টাইপের প্রশ্নগুলো আসে। এই গুচ্ছ হওয়ার আগে আমি বলে রাখি যে গুচ্ছ হওয়ার আগে কয়েকটা বিশ্ববিদ্যালয় ছিল যারা হচ্ছে ইংরেজিতে প্রশ্ন আসতো, ইংরেজি প্রশ্ন আসতো, বাকিগুলোতে আসতো না। সুতরাং তুমি যদি এখনো বলো যে কৃষি গুচ্ছের জন্য আমি একটা ইংরেজি ভালো প্রস্তুতি নিতে চাই, এই 10 মার্কের মধ্যে আমি 10 পাবো, ভাই এটার জন্য আমি একটা সাজেশন দিব, সেটা হচ্ছে তুমি রেটিনা যে ডাইজেস্ট বইটা আছে, <clears throat> just retina যে ডাইজেস্ট আছে ইংলিশের জন্য এই বইটা পড়ো, আর কোথাও কোনো বই লাগবে না। রুলসগুলো ভালো করে পড়ো, অথবা তোমার যদি বেসিক ক্লিয়ার থাকে তাহলে তোমাকে পড়ার প্রয়োজন নাই, কারণ সিনোনেম এবং এন্টোনেম ছাড়া বাকি যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো কিন্তু একদম বেসিক থেকে আসে। সো এই বিগত বছরের তোমরা একটা কাজ করতে পারো, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমি বলতেছি তিনটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন হচ্ছে খুব ভালো করে পড়ে ফেলো, খুব ভালো করে পড়ে ফেলো, এবং রিসেন্ট যে যদি বলি 5 বছরে হচ্ছে বিসিএস প্রশ্ন পড়ে ফেলো, আমার মনে হয় যে যথেষ্ট। এটার জন্য তোমার অনেক বেশি সময় নষ্ট করা এটা বোকামি ছাড়া অন্য কিছু হবে না, কারণ তুমি 80% মার্ক তুলবা, এটা হচ্ছে তোমার মূল করণীয়, ঠিক আছে। সো আমি প্রথম বিষয় নিয়ে কথা বলছি, আশা করি বুঝতে পেরেছো যে আমরা প্রশ্ন প্যাটার্নটা খুব ভালো করে বুঝতে হবে আমাদের। আমরা যদি প্রশ্ন প্যাটার্নটা খুব ভালো করে বুঝতে পারি তাহলে হচ্ছে আমাদের 80% মার্ক পাওয়া খুব বেশি টাফ না। দ্বিতীয়ত যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে তোমার যে রিভিশন।
রিভিশন দিতে হবে প্রচুর। তো রিভিশন জিনিসটা আসলে কীভাবে হেল্প করে এটাকে বলি। আমরা যখনই পরীক্ষা দিতে যাই, আমাদের পরীক্ষার মধ্যে একটা ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কনফিউশন বাজে, প্রশ্নটা কমন পড়েছে উত্তরটা কমন পড়েনি। জাস্ট এই জিনিসটা একটু বোঝাও, প্রশ্নটা কমন পড়েছে উত্তরটা কমন পড়েনি, সো বা উত্তরটা কমন পড়েছে কোনটা হবে, এইটা হবে নাকি ওইটা হবে। এই জন্যই হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে আমাদের এই যে জড়তাটা আছে, এই প্রচুর পরিমাণে মানে জড়তাগুলো দূর করার জন্য আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট এই হচ্ছে প্রচুর পরিমাণে রিভিশন দেওয়া। এবং আমি জানি যে রিভিশন দেওয়া খুব বেশি কঠিন, কারণ পড়াশোনা অবশ্যই কঠিন, রিভিশন দেওয়া হচ্ছে তার থেকেও বেশি কঠিন, ধৈর্য সহকারে পড়া এটা আরো বেশি কঠিন। সুতরাং তুমি হচ্ছে বারবার রিভিশন দাও, যেন তোমার বেসিক যে কনসেপ্টগুলো আছে, বেসিক যে থিওরিটিক্যাল যে প্রশ্নগুলো আছে, বেসিক ম্যাথমেটিক্যাল যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো যেন কোনোভাবেই ভুল না যায়, ঠিক আছে? সো এই জন্য তুমি হচ্ছে বারবার রিভিশন দাও। 3 নাম্বার যে কথা বলবো সেটা হচ্ছে প্রশ্ন সমাধান, ঠিক আছে? প্রশ্ন সলভ করবা। তো এই মুহূর্তে এসে এই এখনো বলা যায় যে পরীক্ষার প্রায় 1 মাস 17-18 দিন সময় রয়েছে। তো এই সময় এসে তুমি প্রচুর পরিমাণে প্রশ্ন সলভ করো এবং এই প্রশ্ন সলভ তোমাকে প্রচুর কনফিডেন্স দিবে, যেটা হচ্ছে তোমাকে চান্স পাওয়ার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। এবং তুমি যত বেশি প্রশ্ন সলভ করবা তত বেশি তোমার ভুলের পরিমাণ কমে আসবে, যত বেশি প্রশ্ন সলভ করবা তত বেশি তোমার কনফিউশন কমে আসবে, যত বেশি প্রশ্ন সলভ করবা তত বেশি তোমার সময় কমে আসবে, মানে কম সময়ে তুমি বেশি অ্যান্সার করতে পারবা। এই জন্য বলবো যে যথাসম্ভব যতটুকু পারো ততটুকু হচ্ছে তোমরা এই প্রশ্নগুলো সলভ করো, প্রশ্নগুলো সলভ করো। এটা হচ্ছে তোমার প্রথম এবং প্রধান কাজ, যে প্রশ্নগুলো বারবার সলভ করো। 4 নাম্বার একটা প্রশ্ন কথা বলবো, সেটা হচ্ছে পরীক্ষা দাও, পরীক্ষা দাও, ঠিক আছে? তো পরীক্ষা বিষয়টা, পরীক্ষা দাও। এই যে আমি বললাম যে প্রশ্ন সলভ করবা, সেটা হচ্ছে সময় কমে আসবে, প্রশ্ন সলভ করবা তোমার জন্য হচ্ছে যে প্রশ্ন কনফিউশনগুলো কমে আসবে। এখন পরীক্ষা দিলে যে বিষয়টা হবে সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তুমি যদি ধরো 5টা মডেল টেস্ট দাও, 10টা মডেল টেস্ট দাও, একটা মডেল টেস্টে দেখা গেল তুমি তোমার টাইম লেগেছে 50 মিনিট, আরেকটার মধ্যে অবশ্যই তোমার টাইমিংটা কমে আসবে 45 মিনিটস ওভার। এবং তুমি যদি 5টা মডেল টেস্ট দাও তাহলে দেখো পঞ্চম মডেল টেস্টটা তোমার সময় লাগতে হচ্ছে মূলত 45 মিনিটসের কম লাগতেছে, বা 40 মিনিট তুমি শেষ করতে পারতেছো ঘরে বসে যদি দাও। আর পরীক্ষা হলে দিলে আরো বেশি সময় লাগবে, কারণ হচ্ছে এখানে তোমার কোনো ধরনের হেজিটেশন কাজ করবে না, কোনো ধরনের কনফিউশন কাজ করবে না, তোমার একটা কি থাকবে, তোমার একটা কনফিডেন্স লেভেল হাই থাকবে। বাট যখন তুমি পরীক্ষা হলে যাবা তখন কিন্তু তোমার ওই যে টাইম থাকবে তার থেকে বেশি সময় লাগবে, তো এটাই স্বাভাবিক। তো আমি যে বলতেছিলাম যে তুমি হচ্ছে পরীক্ষা দিবা, এবং এই পরীক্ষা দিলে তুমি যে কাজটা হবে তোমার সেটা হচ্ছে যে তোমার টাইম কনজিউমটা কমে আসবে, তুমি কম সময় হচ্ছে বেশি পরিমাণ অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? তো এই হচ্ছে মূলত 80% মার্ক তুলতে হলে তুমি এই চারটা যে পরামর্শ রইলো এই পরামর্শগুলো ফলো করো এবং আশা করি তোমাদের হচ্ছে যে একটা ভালো প্রস্তুতি হবে। তোমরা একটু ট্রাই করো, প্রশ্ন প্যাটার্নটা বুঝতে চেষ্টা করো। অনেকে হচ্ছে না বুঝে অনেক বেশি পড়াশোনা করে। আমি সবসময় একটা কথা বলে থাকি, তোমার 100 মার্ক পাওয়ার জন্য পড়ার কোনো ধরনের প্রয়োজন নাই। তুমি শেষ মুহূর্তে এসে গেছো, তোমার চান্স হয়নি, তুমি ব্যর্থ হয়েছো। তুমি যদি 80% মার্ককে ধরে যে আমার 80% মার্ক যে কোনো উপায় হোক এটা তুলতে হবে, এইটাকে যদি তুমি মানে তোমার লক্ষ্য উদ্দেশ্য করে যদি আগাও, আমি মনে করি তোমার জন্য কৃষি গুচ্ছে চান্স পাওয়া খুব বেশি কঠিন না। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী গাইডলাইন সেশনে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।